চোখের জল শুকিয়ে যাবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। আজকে আসছে হচ্ছে মিরপুর শাহ আলী মাজারে। এখন আপনাদের মাঝে গান শোনাবে। ভাই, আপনার নামটা কি?
ফারুক সরকার।
ফারুক সরকার। আচ্ছা ভাই, এখন আপনি একটা গান বলবেন নাকি?
জি, আসিফের গান একটা, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা আর কি। ফারুক সরকার, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়? নবীনগর থানা।
জি,
আচ্ছা, এখানে মিরপুর মাজারে আসছিলেন আপনি কি রাজমিস্ত্রি হেল্পার?
কর্ম করি রাজমিস্ত্রি হেল্পার একজন। জি,
আচ্ছা, এই মাজারে মাঝে মাঝে তো আসেন নাকি, না মাজারেই কাম করেন?
না, ব্যাচেলার বাসা আছে, মাঝে মাঝে আসে। এই
মাজারে আসেন। আচ্ছা ভাই, একটা গান বলবে। ভাই অনেক সুন্দর গলা, একটু গান বলছে আমার খালি গলায়। আচ্ছা, আপনারা শোনেন দর্শক বিন্দু। আচ্ছা বলেন ভাই।
চোখের জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিন তোমারই নামে। যেদিন চোখের জল শুকিয়ে যাবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে। ও বলে যদি যাও তুমি এ আমাকে, পারবে না ভুলে যেতে স্মৃতিগুলোকে। সবকিছু এখানে জানি পড়ে রবে, দুঃখে দুঃখে জীবনটাকে পাড়ি দিতে হবে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, জোরে পড়ে প্রতিদিন তোমারই নামে। ও কষ্ট জমায় কাঁদে দিন রাত্রি, নীরবরাতের সাথে আমি একা যাত্রী। আধার এখন আমার বড় ভালো লাগে, মনে হয় কে যেন পিছু থেকে ডাকে। ও কষ্ট জমায় কাঁদে দিন রাত্রি, নীরবরাতের সাথে আমি একা যাত্রী। আধার এখন আমার বড় ভালো লাগে, মনে হয় কে যেন পিছু থেকে ডাকে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, জোরে পড়ে প্রতিদিন তোমারই নামে। যেদিন চোখের জল শুকিয়ে যাবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে।
ক্যামেরা ঘুরান।
আসসালামু আলাইকুম।
ভাই তো ভালোই গান টান মানে এই করেন, আসলে দুঃখের গানে আপনি বেশি বলেন নাকি? হ্যাঁ আচ্ছা বলেন, আর একটা গান বলেন।
আরেকটা ধরি।
বাড়ির পাশে মধুমতি উবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি, ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের বেলা, কোথায় রইল প্রাণ বন্ধুয়া আমায় রেখে একলা।
বন্ধু বল। আচ্ছা আচ্ছা আচ্ছা।